প্রশাসনের বিডিও, আইসি এবং পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি থেকে তারা বললেন যে রোড থেকে 50 ফুট ছেড়ে 20 ফুট ভেঙে দাও। আমাদের গ্রামের কয়েকজনের কারখানা ভেঙে গিয়েছে, তারপর কাজ বন্ধ হলো। আমরা জয়কৃষ্ণপুরের এবং যারা আপনারাও আছেন সবাই আবার গিয়ে বিক্ষোভ দেখানো হলো। পাঁশকুড়া থানা এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমাদের নিয়ে বসেছিলেন যে 20 ফুট আপনি ভাঙলেন কি হবে? বললো না, 15 ফুট আমরা ক্লিয়ার ড্রেন করব, মাটি থেকে আকাশ ক্লিয়ার। তারপরের দিনও কাজে এলো না, আবার বিক্ষোভ দেখানো হলো। মসজিদের আজানের মাইক থেকে ঘোষণা করলো, পুলিশ খুঁজতে আরম্ভ করলো, দৌড় আরম্ভ করতে লাগলো। তারপর আমি গিয়ে উপস্থিত হলাম, ওখানে এসডিপিও, আইসি, বিডিও সবাই থেকে এসডিও, সেখানে বৈঠক হলো যে আমরা আমাদের গ্রাম বাঁচুক, কৃষক বাঁচুক এবং যেগুলো কারখানা না ভাঙলে কোনো ক্ষতি হবে না, তাদের ভাঙতে হবে না। আমরা বলিনি সব কারখানা ভেঙে দাও। রোডের দক্ষিণ দিকে যারা কারখানা করে রাখছে একবারও আমরা বলিনি ভেঙে দাও। উত্তর দিকে আমরা বলেছি প্রশাসন যেভাবে ড্রেনটা করবে, আমরা কত ফুটের করবে আমরা প্রথম বলিনি, তারাই বলেছিল 20 ফুট, তারপর আমরা বলেছিলাম 15, 15-তে রাজি আছে, তারপর ডিমার্কেশন করলো 12। আমাদের দাবি 15 ফুট নিকাশি করতে হবে। হ্যাঁ, কোথাও যদি 2-3 ফুট এদিক ওদিক করতে হয়, আমরা প্রথম মানুষ, আমরা যে কারখানা ভেঙে গুড়িয়ে দাও সবটা আমরা এরকমও বলছি না। একটা পার্মানেন্ট ড্রেন, পরবর্তী প্রজন্ম তারা মনে রাখবে যে এখানে আর কোনো সমস্যা নেই। পেছনের আয়ত মালিক সে কিভাবে যাবে, তার একটা ব্রিজ ফুল করে দিবে। প্রশাসনকে আমরা বলেছি 4-5টা প্রশাসনের উদ্যোগে সেখানে ব্রিজ করে দিতে হবে, তারা যাতে ওখানে যেতে পারে। আমরা সব ধরনের, যাতে কৃষক বাঁচে, চাষি বাঁচে এবং কারখানাও বাঁচে, কিন্তু যেগুলো নিকাশির উপরে পড়বে তাদের ক্লিয়ার করতে হবে। আমাদের পরিষ্কার ঘোষণা। প্রশাসন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এসেছিলেন, এসে বলেছিল পুনর্বাসন ছাড়া কারখানা ভাঙা যাবে না। আমরা তারপর কনভেনশন করলাম, বিভিন্ন পেপার মিডিয়া খবর বেরোচ্ছে, তারা বুঝতে পেরে আমিও তাদের সঙ্গে যোগাযোগ করেছি। প্রশাসন বলে গেছে যে তারা নিকাশি 12 তারিখের পর ক্লিয়ার করবে। আগে কারখানার মালিকদের সুযোগ দিয়েছে, তারা নিজেরা অনেকে নিজে কেটে পরিষ্কার করে নিচ্ছে, যারা নিজেরা করে নিবে আমরা তো বলবো না জোর করে বুলডোজার চাপাও। আমরা 12 তারিখ পর্যন্ত দেখব, প্রশাসনের নির্দেশ মতো যদি নিকাশি হয়ে যায়, আবার আমরা একটা বড় জমায়েত করে সবাইকে আমরা মিষ্টি খাওয়াবো যে মানুষ বাঁচলো, চাষি বাঁচলো। কারখানার মালিকদেরও ডাকবো যে তোমাদের বিরুদ্ধে আমরা না, কিন্তু যদি না কাটে পরবর্তী লাঠি আর ঝাঁটা নিয়ে আমাদের আন্দোলন হবে।